হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পাবদা মাছের ঝাল। প্রথমে একটা বাটিতে একটু জল দিয়ে এক চামচ সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে। বড় এক চামচের এক চামচ পোস্ত দিয়ে দিলাম। দুটো একসঙ্গে ভিজিয়ে রাখবো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দশ মিনিট ভিজিয়ে রেখে শিলে বেটে নেব। এবার মাছে এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছটাতে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিলাম। শিলে মশলাটা বেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছটা এবার উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাবদা মাছ বেশি ভাজতে নেই। একই তেলে দিয়ে দেবো এবার কালো জিরে ফোড়ন, কুচনো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ছোটো এক বাটি জল দিয়ে দেবো। পাঁচ মিনিট মতন ঝোলটা ফুটিয়ে নিয়েছি, এবার মাছটা দিয়ে দেবো। এবার মাছটা দিয়ে দিলাম। আমার মাছের ঝোলটা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা কুচি দেবো। এই ধনে পাতাটার কী নাম তোমরা কমেন্ট করে সবাই জানিও। আমার মাছের ঝালটা হয়ে গেছে, এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনে পাতাটার কী নাম তোমরা কমেন্ট করে সবাই জানিও। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন।